হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি shehnewaz, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। মা বোন সবাইকে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকালের নাস্তা করছি, এখানে বড়া চালের ভাত বানিয়েছি আর দুধ চা করেছি। তো চলো আমরা সকালের নাস্তাটা করে নিচ্ছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো প্লিজ সবাই ছোটো বোন বা দিদি হিসেবে একটু সাপোর্ট করো অ্যান্ড একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তোমাদের কাছে তো এটুকু আশা করতেই পারি, তাই না? তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মাছ ফ্রিজ থেকে বার করলাম, পুরো বরফ জমাট বেঁধে আছে। মাংস ছিল ফ্রিজে, মাংসটাও বার করলাম। তো এবার এর মধ্যে একটু পানি দিয়ে রাখছি, পানি দিয়ে রেখে দিই। তো আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট, বাসন টাসন সব কিছু মেজে ঘষে নিয়ে এসেছি, কারণ সময়ের কাজ সময়ে করতে পারলে অনেকটাই ভালো হয়, তাই না? তো তার জন্য আর কি সময় মতোই করে নিচ্ছি। তো মাছটা সব ভিজিয়ে রাখলাম। তো চলো এগুলো বরফটা ছাড়ুক, তারপরে ধুয়ে টুয়ে সুন্দর করে আমি রেখে দিয়েছি মাছ টাছ, একদম লবণ সবন দিয়ে আমি ধুয়ে রাখছি, কারণ যাতে পরবর্তীতে কষ্ট না হয় ধুইতে, সেই জন্য আর কি। আর মেয়ে স্কুল চলে গেছে, তো এখানে বড়াশালা ভাত বানাইছিলাম, একটু ভাত বেঁচে গেছে, এখানে রেখে দিয়েছি। সব বাসন মেজে ঘষে নিয়ে আসছি, নিয়ে এসে সব কিছু রেডি করে রাখছি। বিছানা টিছানা গুছানো হয়ে গেছে, বোন বিছানাগুলো তুলে নিয়েছে। তো চলো কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজা করছি, মাছ দিয়ে ডাঁটা আলু সবজি রান্না করব আর মাংস রান্না করব। তো পোলাও বানাইতে চাইছি, মা বারণ করছে, মা পোলাও খাবে না বলছে। তো দেখি কি করি, পোলাও বানাই কি নাই বানাই।
সো ফ্রেন্ডস, এখানে ডাটা আলু দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে একটা ভাজা মাছ বাবানের জন্য রেখে দিয়েছি। মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, এবার মাংসটা বসিয়ে দেবো। তো কড়াইটা আবার মেজে নিয়ে বসিয়ে দিলাম। তো চলো। সো ফ্রেন্ডস, রান্না খাওয়া কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এখানে দেখতে পাচ্ছ বোনের ছেলে বসে একটু কান্না করছিল। তো আমি বললাম যে বাবা আমি তাহলে ভিডিও শুট করছি, তুমি ইউটিউবে দিয়ে দেবো। ও বলছে না না করো না করো না, এরকম করছে। তো তবুও একটু ভিডিও ক্যাপচার করে নিলাম, তো এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? তারপরে এখানে দেখতে পাচ্ছ দুই ভাই মিলে গোসল করতে চলে এসেছে। তো আমার বাবান তো মানে কি বলবো ভিডিও করতেই দেয় না, তবুও একটু চুরি করে ভিডিও করছি। তো দেখো কেমন লাগছে ওদের গোসল করা, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দুষ্টুটা কিন্তু সেই পরিমাণে হাসছে, মানে সেই খুশি, পানি পেয়ে মানে সে খুশি হয়ে গেছে। ও ভাবছে যে আর কি লাগে।
মাথা দাও, মাথা দাও,
বাবা আমার দাও, মাথা দাও, তোমার মাথা, তোমার
তোমার
মিনো পানি দাও, সাপুয়া দিনো পানি দাও, মিনো পানি দাও, পানি নো, পানি নো আগে।
মাথা।
অতগুলো করে ঢেলি দাও দেখি। ইয়া
আস্তে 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 আস্তে। সামান দিস না, তো দিস না।
হাফ প্যান্ট খোলা, হাফ প্যান্ট খোলা।
সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ বিকেলের সূর্যটা অস্ত যাচ্ছে। তো হয়তো একদিন আমাদের জীবনটাও এইভাবে অস্ত যাবে, তাই না? তো সব কিছুরই কিন্তু শেষ আছে, কোনো কিছু কিন্তু ধরে রাখার মতো না। মানুষের জীবন বলো, যে কোনো কাজ বাজ বলো, সব কিছুরই একদিন শেষ আছে। একটা মানুষ যতই অহংকার দেখাকে না কেন, সেই অহংকারের কিন্তু একদিন পতন হয়ে যায়, তারও কিন্তু একদিন শেষ হয়ে যায়। তো সূর্যটা কিন্তু রোজ সকালে উঠছে, আবারও সন্ধ্যায় কিন্তু ডুবে যাচ্ছে, অস্ত যাচ্ছে। তো সেরকমটাই তো তোমাদের সঙ্গে একটু সূর্য অস্ত যাওয়াটা দেখিয়ে দিলাম। সত্যি কথা বলতে সূর্য যখন অস্ত যায় দেখতে কিন্তু দারুণ লাগে। যখন সূর্যটা উদয় হয় তখনও ভালো লাগে, যখন অস্ত যায় তখনও ভালো লাগে। আমাদের জীবনটাও কিন্তু সেরকমই, তাই না? একটা মানুষ জন্ম যখন নেয় তখন কিন্তু খুবই আনন্দ, কিন্তু শেষ অবধি কিন্তু অনেকটা অনেকটা ব্যথা নিয়ে চলে যাওয়া। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ ফুচকা নিয়ে আসা হয়েছে, ফুচকা নিয়ে আসলাম। তোমাদের ভাই আর আমি একটু বেরিয়েছিলাম, তো ফুচকা নিয়ে আসলাম। ওরা ফুচকা খাইতে চাইছিল, তো আমরাও একটু খেয়ে খাচ্ছি ফুচকাটা। তো আজকে সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো কি করার, জীবনে ওঠাপড়া লেগেই থাকে, সব দিন সব কিছু সমান হয় না, তো মেনে নিতে হয় সব কিছু সবাইকে। তো আমরাও সব কিছু সব সময় সবার মেনে নিচ্ছি, না নিয়ে উপায় নেই। হাজারো দুঃখ কষ্ট যন্ত্রণা কিন্তু সবার জীবনে থাকে, তবুও কিন্তু আমাদের জীবনটা চলেই যাচ্ছে, একই না একে চলেই যাচ্ছে, তাই না? তো কি আর করার। তো চলো আমরা ফুচকা টুচকা খেয়ে নিচ্ছি, আর রাত্রেবেলার ভাত রান্না করব, ফুচকা খেয়ে ঘরটর সাফা করব, করে নিয়ে রাত্রেবেলা রান্না করব। দুপুরে মাংস আর মাছ রান্না করেছিলাম, সেটাই আছে, তো সেটা দিয়ে রাত্রেবেলা খাওয়া হবে। বোনের ছেলেও আমাদের সঙ্গে ফুচকা খাচ্ছে, মানে আমি দেখে অবাক, এতটুকু বাচ্চা সেও ফুচকা খাচ্ছে, কি বলবো। বাচ্চারা মানে এসব বস্তু খেতেই মনে হয় বেশি ভালোবাসে, তো তাই না? তো আমি ভিডিও করছি, সেটা আবার দেখছে, ও হাই করে দিচ্ছে ক্যামেরার সামনে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ভিডিওটা আর বড় করছি না। তো আবারও দেখা হচ্ছে নতুন দিনে নতুন কোনো আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আবারও বলছি আসসালামু আলাইকুম।